আমি প্রায় দিনই একটা জিনিস লক্ষ্য করেছি, আপনাদের সাথে এমনটা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি এটা প্রমাণও করে দেখেছি। বিষয়টা হচ্ছে কি, আমি যখন বাজারে যাই, কোনো কসমেটিকের দোকান হোক কিংবা মুদিখানার দোকান হোক, যে কোনো দোকান হোক না কেন, সেখানে যে যদি আমি কোনো জিনিস কিনতে যাই, এবার আমি যদি বলি যে আঙ্কেল কি ভাই এই জিনিসটা আছে, এটা আমি নিব, তখন তার দোকানে যদি সেই জিনিসটা না থাকে বা সে কিনি নাই বা শেষ হয়ে গেছে, তখন সেই মুহূর্তে আমি বলি কি তাহলে অন্য কয় কি অন্য দোকানের কথাও আমি বলি না, তখন বলে কি এই জিনিসটা আসতেছে না এখন, এটা এমন এক দাম হয়ে গেছে, এটা কোথাও পাবে না, আর এটা দেওয়া বন্ধ করে দিছে সাপ্লাই। ঠিক আছে, উনি তো ওনার কথা শেষ করছে, আমি করছি কি আমি অন্য দোকানে গেছি, আমি যে দেখছি সেখানে আছে, হয়তো একটু দামটা বেশি, কিন্তু আমি এই জিনিসটা লক্ষ্য করেছি প্রত্যেকটা মানুষ এইটা করে কেন। আমার কথা তার দোকানে নাই, সে তো বলতে পারতো যে তুমি অন্য দোকানে যেয়ে দেখো থাকতে পারে কিনা। আমার কথা এত হিংসা থাকবে কেন মানুষের মনে? প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি হিংসা হিংসা হিংসা। কেউ উপরে উঠতে গেলে হিংসা, কেউ ভালো কিছু করতে গেলে হিংসা, মানে প্রতিটা, কেউ সুন্দরী হলে হিংসা, মানে সব দিক থেকে হিংসা। কেন এত হিংসা হবে কেন মানুষের? আর হিংসা যে মানুষকে ধ্বংস করে এটা কি মানুষ জানে? আমি এই জিনিসটা প্রত্যেকটা সময় লক্ষ্য করেছি, এই দোকানদারেরা এই কাজটা করে। আমি আজ কয়েকদিন ধরে দেখেছি, লক্ষ্য করছি ওই লোকটা শুধু মিথ্যা কথা বলে। আর এই মিথ্যা কথাগুলো কেন বলতে হবে? মিথ্যা বলা মহাপাপ। তারপরে আমি মোটে মিথ্যা পছন্দই করি না, আর আমি কখনোই মিথ্যা কথা বলি না, মানে পার্থিপক্ষে মিথ্যা কথা বলেই না। মানে আমি কখনো মনে হয় না আমি মিথ্যা কথা বলি, আর কেউ মিথ্যা কথা বললে আমি মোটে সহ্য করতে পারি না। তা আপনাদের সাথে এমনটা ঘটেছে কিনা আমি জানি না, কিন্তু আমার সাথে প্রায় এরকম ঘটে। আমি কোনো কিছু কিনতে গেলে তা তার দোকানে না থাকলে বলে কি এগুলো সাপ্লাই দিচ্ছে না, এগুলো হচ্ছে না, এগুলো পাওয়া যাচ্ছে না, এগুলো বলে। কিন্তু আমি পরক্ষণে অন্য দোকান থেকে সেই জিনিসটা নিয়ে আসি, কিন্তু সেই অরিজিনালটাই কিনে নিয়ে আসি। কিন্তু ওই লোকটা ওই মানে ও শুধু ওই লোকটা না, অনেকে এই করে। আর প্রত্যেকটা জায়গায় গিয়ে হিংসা করে। আমি এক দোকান থেকে যদি সবসময় কেনাকাটা করি, পাশের জন আমাকে আর সেই জিনিসটা দিবে না, দিতে চাইবে না। মানে হিংসা, এত হিংসা মানুষের মনে। আপনাদের কাছে আমি এই বিষয়টা শেয়ার করলাম, আপনাদের সাথেও এমনটা হয় কি না, কারণ আমি সবসময় তো বাইরে কেনাকাটা আমারই করতে হয়, কারণ আমার পরিবারে আমি এই এখন সব দায়িত্ব আমার নেওয়া, তাই আমি এই জিনিসটা উপলব্ধি করেছি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে আপনাদের সাথে এগুলো হয় কিনা। তাই আপনাদেরকে বলবো, দেখেন মিথ্যা বলবেন না, যাই হয়ে যাক না কেন, একটা মিথ্যার জন্য আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে না। মানুষ ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে মিথ্যা কথা বলে। মিথ্যা মানুষ কোথায় বলে? যেখানে জীবন মরণের প্রশ্ন থাকে, অনেক কিছু, কিছু ক্ষেত্রে মিথ্যা বলা যায়, তা তাও বলা যায় না, তারপরেও জীবন বাঁচাতে গেলে অনেক সময় করা যায়। কিন্তু আমার ছোট্ট ছোট্ট বিষয়ে কেন আমি মিথ্যা কথা বলবো? তাই আমি মিথ্যাবাদীকে মোটে পছন্দ করি না। আপনারা মিথ্যা থেকে এড়িয়ে চলেন আর হিংসা পরিত্যাগ করেন। হিংসা হিংসা মারাত্মক ভয়ানক জিনিস। হিংসা হিংসা ত্যাগ করুন আর মিথ্যা কথা বলা ত্যাগ করুন, এগুলো ভালো না। আর আমি আমার মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, আমি মানুষের মুখের সামনেও অনেক কিছু বলে ফেলি, মানে যে আমার সে নিজের লোক হোক, আত্মীয় স্বজন হোক, আমার মা হোক, যাই হোক, যদি কোনো অন্যায়ের কিছু দেখি বা মিথ্যা কোনো কিছু দেখি, সেখানে আমি প্রতিবাদ করবই করব। এটা আমার ভিতরে একটা ব্যাড হ্যাবিট না গুড হ্যাবিট আমি জানি না, কিন্তু এগুলো আমি প্রতিবাদ করে থাকি। আর আমি মিথ্যা মোটেও প্রশ্রয় দিই না। আর হিংসা, আমি তো কখনোই কাউকে হিংসা করি না, প্রশ্নই ওঠে না হিংসা করার। আমার কথা, কেউ যদি ভালো কিছু করে, ভালো জায়গায় পৌঁছায়, আমি তার জন্য প্রাণ ভরে দোয়া করি, কিন্তু হিংসা আমি কখনোই কারোর সাথে করি না। তাই বলবো আপনারা হিংসা করবেন না, মিথ্যা থেকে পরিত্যাগ করেন, ছোট্ট ছোট্ট বিষয় মিথ্যা কথা বলবেন না, সত্য বলার চেষ্টা করবেন, সত্যবাদীকে সবাই ভালোবাসে। আর হিংসা, হিংসা কিন্তু জীবন ধ্বংস করে দেয়। তাই সবাই ভালো থাকবেন, take care, good bye.